মহেশতলা পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায়চৌধুরীর উদ্যোগে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সন্তোষপুর রিক্সা স্ট্যান্ডে হয়ে গেল এক বিরাট জনসভা। কয়েক হাজার মানুষের উপস্থিতি ছিল এই জনসভায়, চোখে পড়ার মতো।
টোটন্দি আইএনটিটিইউসির সভাপতি জিসান আলী, 9 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রদীপ রক্ষিত, 6 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা আর একটা যেটা না বললে নয়, আমি জানি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আজকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি। আমাদের দৃঢ় বিশ্বাস, জেতা নিয়ে কোনো সংশয় নেই। বিরোধীরা অনেক আলোচনা করেছিল, কিন্তু আমরা এসেছি এখানে ভোট চাইতে। সাতটা বিধানসভার মধ্যে কিভাবে মেটিয়াবুরুজ বিধানসভা আগের বারেও যেমন 85,000 ভোটের লিড দিয়েছিল, সেই মানুষজন আবার 85,000 ভোটের লিডটাকে কিভাবে আমরা 1.5 লাখে পরিণত করব।
ভারতীয় জনতা পার্টির কোনো অবদান নেই। এই মন্দির মসজিদ বিবাদটা একটা সময় কোর্টের অর্ডারে তালা বন্ধ করে দেওয়া হয়েছিল, সরকার তালা বন্ধ করেছিল। রাজীব গান্ধী এই মন্দিরের তালা খুলে দিয়েছিল, মসজিদের মন্দিরের যে তালা খোলা, আর বলেছিল মানুষ এখানে তার উপাসনা করবে, আদালত যা রায় দেবে সেটাই সবাই মেনে নেবে। আদালত রায় দিয়েছে, মানুষ মেনে নিয়েছে, মন্দির হয়েছে। এটা নিয়ে মুসলমান রাস্তার মধ্যে তরোয়াল নিয়ে বেরোয়নি, কোনো দাঙ্গা করেনি। আবার যারা হিন্দু, হিন্দু উগ্রবাদী নয়।
দেখে ফেলেছি কিভাবে তারা বেটি বাঁচাচ্ছে, বেটি পড়াচ্ছে, তারা বেটি উঠাচ্ছে, বেটি ভাগাচ্ছে, বেটি জ্বালাচ্ছে। তাই জন্যই মণিপুরের মতো রাজ্যের নগ্ন অবস্থায় মহিলাদের রাস্তায় ঘোরানো হয়েছিল, সেই জন্যই সন্দেশখালি রচনা করা হয়েছিল। সন্দেশখালিতে এমনি রচনা না, মহিলা হিসেবে আমি লজ্জা পাই সন্দেশখালির ঘটনাতে, কারণ একটা ধর্ষণ, একটা রেপ শুধু মহিলাটাকে অসম্মানিত করে না, অসম্মানিত করে তার মনকে, অসম্মানিত করে তার পরিবারকে, অসম্মানিত করে পুরো সমাজকে। সেটা নিয়ে তারা রাজনীতি করেছে, সেই নিয়ে রাজনীতি করেছে। কারণ তার প্রমাণ আমরা হাতে নাতে পেয়ে গেছি। যেই মহিলাটি সামনে এসে বড় বড় বুক বাজিয়ে কথা বলে গেছে, সেই রেখা পাত্র আজকে বিজেপির একটা এমএলএ হওয়ার জন্য বিজেপির আজকে প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছে। আপনারা কি ভাবছেন, বিজেপির এখানে যারা ভাইরা রয়েছে, যারা দূর থেকে আমার গলার আওয়াজ শুনছেন, আমি প্রত্যেককে জানিয়ে যেতে চাই, বাংলার মেয়েরা এত সস্তা না। একটা রেখা পাত্রকে দেখিয়ে বাংলার মেয়েদের কেনা যাবে না, বাংলার মেয়েদের মূল্যায়ন করবেন না। বাংলার মেয়েরা হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার, বাংলার মেয়েরা হচ্ছে মাতঙ্গিনী হাজরা। তা জানবেন, বাংলার মেয়েরা এত সস্তা হয় না, যাদেরকে আপনি এসে অমিত শাহর মতন মানুষ এসে বলছে 100 টাকা আমরা লক্ষ্মী ভান্ডারকে বাড়াকে দেঙ্গে, 100 রুপিয়া, 100 রুপিয়া, 100 টাকা বাড়িয়ে দেবে। কি ভেবেছো তুমি বাংলার মেয়েদেরকে? কি মনে করো বাংলার মেয়েদের? বাংলার মেয়েরা যদি রাস্তায় বেরিয়ে যায়, পারবে তুমি ধুতি সামলে থাকতে? এখানে দৌড়ে পালাবে তুমি এখান থেকে। তাই আমি সাবধান করে দিচ্ছি সকলকে, এখানে যারা যারা শুনছেন।
আমাদের সাংসদ যদি নাও আমরা তাকে কাছে পেয়ে থাকি, খারাপ সময় সব সময় আমাদের সাংসদকে আমরা পাশে পেয়েছি। ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জয় সেটা নিশ্চিত, কিন্তু আমরা তাও আপনাদের বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নের ধারা ডায়মন্ড হারবারের বুকে আরো তীব্রতরভাবে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য আগের বারের যে মার্জিন ছিল 3,20,000 ভোটের মার্জিন, তাকে আমরা যেন 5 লাখ ভোটে পরিণত করতে পারি, এটা আমরা সব সময় মাথায় রাখবো।
এটা আমাদের প্রথম অভিষেক ব্যানার্জির সমর্থনে জনসভা, এরপরে প্রতিনিয়ত চলবে আমাদের জনসভা এবং পথসভা। বিপুল মানুষের উৎসাহ, সমস্ত মানুষ উৎসাহ উদ্দীপনার সঙ্গে তৃণমূলের পক্ষে, তৃণমূলের মিটিংয়ে, তৃণমূলের আমাদের যে ডোর টু ডোর প্রচার, সর্বত্র তাদের বিপুল উৎসাহের সঙ্গে দেখা যাচ্ছে। আমরা আশাবাদী যে আগামী 1 জুন সমগ্র মেটাপুরুষ জুড়ে এবং 10 নম্বর ওয়ার্ডে বিপুল মানুষের সমর্থন অভিষেক ব্যানার্জির পক্ষে থাকবে। আমরা অনেক ভোটে জিতব এই আশা রাখি। মানুষের উৎসাহ উদ্দীপনা দেখে আমাদের সেটাই উপলব্ধি। আমি 26 তারিখ অভিষেক ব্যানার্জির রোড শো আছে, হাজার হাজার মানুষের উপস্থিতিতে, হাজার হাজার মানুষের জনসমাগমের মধ্যে দিয়ে সেই রোড শো আমরা সম্পূর্ণ করার চেষ্টা করব। 29 তারিখে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যৌথ মিটিং, সেটা আমাদের কারবালার মুখে হবে। সেটাও কয়েক হাজার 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 লোকের উপস্থিতির মধ্যে দিয়ে আমরা স্বাগত জানাবো মমতা ব্যানার্জি আমাদের জনগণ মন অধিনায়িকা এবং ছাত্র জীবন নয়নের মণি অভিষেক ব্যানার্জিকে। মমতা ব্যানার্জি যেভাবে একটার পর একটা মহিলাদের জন্য প্রকল্প ঘোষণা করেছে, শুধু ঘোষণা করেনি, যেভাবে মহিলারা প্রত্যেকটা প্রকল্প থেকে উপকৃত হচ্ছে, মহিলারা যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার, তার জন্যই তাদের অনেক আশা। তারা আগামী দিন এই যে নিরাপত্তা সঙ্গে নিয়ে নিরাপত্তার সঙ্গে নিরাপদ অবস্থায় পশ্চিমবঙ্গে জীবনযাপন করছে, তাদের নিরাপত্তা বহাল থাকুক, তাদের সুযোগ সুবিধা আরও বৃদ্ধি পাক, মমতা ব্যানার্জির নেতৃত্বে আরও কর্মসূচি তাদের পক্ষে যাবে, এই আশা নিয়েই তারা মিটিংয়ে থাকছে। কারণ তারা ভাবছে, তাদের মনে আশা মমতা ব্যানার্জি যা করেছে মহিলাদের জন্য করেছে এবং আরও অনেক কিছু তাদের জন্য আশা করে রয়েছে, অপেক্ষায় রয়েছে, তারা পাবে। করা হয়েছিল, এটা শুভেন্দু অধিকারী একটা বড় চক্রান্ত স্টিং অপারেশনের মধ্যে দিয়ে সেটা প্রকাশ পেয়েছে। বাস্তব জীবনে সন্দেশখালীর মতন নারী নির্যাতনের ঘটনা আমাদের পশ্চিমবাংলার মাটিতে কোনোদিন হয়নি, সন্দেশখালী তো হয়নি, আগামী দিনও হবে না। পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের মহিলারা জানে যে তারা কতটা নিরাপদ পশ্চিমবাংলার মাটিতে। তাই যেখানে তৃণমূলের মিটিং হচ্ছে মহিলারা সবচেয়ে বেশি উপস্থিত থাকছেন। এটাই প্রমাণ করে যে যতই মিথ্যা রটাও মহিলাদেরকে আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত করে ঘরে ঢুকিয়ে দেওয়া যাবে না। মহিলারা সত্যিকারের তাদের নেত্রী কে, তাদের উপকারী বন্ধু তারা চিনতে পেরেছে। তাই মহিলারা বেশি বেশি করে তৃণমূলের মিটিংয়ে উপস্থিত।